দিনটা ছিল রবিবার। রবিবার মানেই ব্রেকফাস্টে যদি একটু কচুরি হয় তাহলে তো জমে যায়। সেই জন্যে সেদিন ভাইকে বলেছিলাম একটু কচুরি নিয়ে আয়, সাথে একটু ধোকাও আনিস। তো কচুরি আর ধোকা খেলাম, পাশে আমার মহারাজার জন্যে খাবার তৈরি করলাম, খিচুড়ি খেয়ে সেদিন খাইয়েছিলাম। তারপরে তোমরা ট্যাগলাইনটা দেখে বুঝতেই পারছো আমরা সেদিন মাটনও খাইনি, চিকেনও খাইনি, কিসের মাংস খেয়েছি সেটা দেখার জন্যে তোমাদের লাস্ট কি মনে হচ্ছে এটা কিসের মাংস হতে পারে বলো তো? যাই হোক, কড়াইতে আদা রসুন। চলো ততক্ষণে আমার ছেলেটার সাথে একটু খেলে নেওয়া যাক। দেখো কি দুষ্টুমি করছে আজকে।
তানিশ, কোথায় তুমি? তুমি কোথায়? তুমি কোথায়? ও বাবা, তুমি কি এখানে খেলছো? তুমি এখানে খেলছো সোনা? ওলে বাবালে, ও ওরে বাবা, ওরে বাবা।
তানিশের সাথে খেলতে খেলতে এসে দেখলাম মা কড়াইতে মাংসটা তোমার যেগুলো পেঁয়াজ রসুন বাটা হচ্ছিলো সে তার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছে এবং কিছুক্ষণ ঢেকে রাখতে হবে ওটার সাথে। তো আমি এসে দেখলাম যে কী অবস্থায় ওটা রয়েছে। তারপরে মাংসটা হওয়ার পর এটাকে প্রেশারে দিতে হয়, কারণ এটা একটু বেশি সিদ্ধ করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রান্না রেডি। এবার তোমরা বলো এটা কিসের মাংস হতে পারে? চিকেনও নয়, মাটনও নয়, কি হতে পারে বলো? এটা ছিল হাঁসের মাংস, দারুণ খেতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার নতুন।